গড়নটা তার মাঝারি, Biryani দুর্দান্ত রান্না করতে পারেন, আর কথা বলতে গেলে সাত সাতখানা ভাষায় তিনি দুর্দান্ত কথা বলেন, গাড়ি চালান ভীষণ ভালোভাবে। আপাত দৃষ্টিতে এই প্যারামিটার্সগুলো শুনে কি আপনার মনে হতে পারে যে যার বর্ণনা দিচ্ছি তিনি বড়সড় কোনো জিহাদি হামলার একেবারে মাথা হতে পারেন? তার কাঁধে দায়িত্ব রয়েছে এই জিহাদি চিন্তা ভাবনাকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার? এই মুহূর্তে দাঁড়িয়ে রহস্যের মধ্যে রয়েছেন এই শাহিন শাহিদ, যিনি এই দিল্লিতে যে হামলা হয়েছে, দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে, সেই বিস্ফোরণের সঙ্গে যার যোগসূত্র রয়েছে, যাকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। যে বর্ণনাটা আপনাদেরকে দিলাম যে পেশায় কিন্তু তিনি চিকিৎসক, ছোটখাটো তার চেহারা, দুর্দান্ত কথা বলতে পারেন। এই যে আমার আপনার পাশে এই মানুষগুলো ঘোরাফেরা করছেন, যাদের সঙ্গে আমি আপনি ওঠা বসা করছি, তারা এই রকমও হতে পারে, এটা ভাবতেই কোথাও গিয়ে অবাক লাগে। কে শাহিন, কিভাবে তার এই পুরো মডিউলটা অ্যাক্টিভ করা, কিভাবে নিজের ভাইকে সে এখানে নিয়ে এসেছে এই পুরো মডিউলটাকে অ্যাক্টিভ করার জন্য, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, আপনাকে Aaj Tak Bangla য় স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে এই হোয়াইট কলার মডিউল নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে, কারণ আমরা এই দিল্লি ব্লাস্টের বিষয়টা যখন থেকে দেখতে পাচ্ছি বারবার এই ডাক্তার প্রফেশনটাই ঘুরে ফিরে আসছে। তার মধ্যে এই শাহিন, তার আবার ত্রিকোণ প্রেম, Biryani রান্না দারুণ। মানে আমার বাড়িতে কেউ যদি এসে আমাকে বলে যে Biryani খাবে এবং সুন্দর করে রান্না করে দিচ্ছে, আমি বা কি করে বুঝবো যে সে একজন এরকম ধরনের বড় মাথার জিহাদি হতে পারে? এই শাহিন কে দীপ্তাংশু বাবু?
দেখুন, শাহিন আপাতত যা ইন্টেলিজেন্স এজেন্সি সোর্স থেকে আমরা জানতে পেরেছি, একটা খুব সাধারণ মহিলা যে এমবিবিএস পাশ করেছিল, সে বিভিন্ন হাসপাতালের সঙ্গে যুক্ত ছিল এবং পরে আলফালাহ হসপিটাল সঙ্গে তো নিশ্চিতভাবে যুক্ত ছিল। আর লালবাগ বলে একটা হসপিটাল আছে লখনৌয়ে, তার সঙ্গে এই যাকে আপনারা স্ক্রিনে দেখছেন সেখানে যুক্ত ছিল। এনার বিয়ে হয়ে গেছিল 2012 সালে।
হুম
তার হাজবেন্ডের নাম, যার সঙ্গে ডাইভোর্স হয়ে গেছিল, ডক্টর হায়াত জাফর। ডক্টর হায়াত জাফর, এনার সঙ্গে 2012 সালে এদের ডাইভোর্স হয়।
হুম
এর দুজন বাচ্চা আছে এবং এরা চেয়েছিল খুব মানে আশেপাশের যাদের থেকে খবর পাওয়া গেছে খুব লিবারেল একজন সংখ্যালঘু, ধার্মিক অবশ্য, বা সংখ্যালঘু মুসলিম ছিলেন, সংখ্যালঘু কমিউনিটির বিলং করতেন এবং অস্ট্রেলিয়ায় অথবা ইউরোপের কোনো একটা জায়গায় কিন্তু সেটেল করার ওনার ইচ্ছে ছিল।
হুম
এটা হচ্ছে ওনার ব্যাকগ্রাউন্ড, খুব লিবারেল ব্যাকগ্রাউন্ড। লিবারেল ব্যাকগ্রাউন্ড বলেই এবং ভারত ইনক্লুসিভ সোসাইটি বলে এই ডক্টর শাহিদের মতন মহিলারা মেন স্ট্রিমে আসে, ডাক্তারি পড়তে পারে, হায়ার এডুকেশনে হোয়াইট কলার যে একদম ক্রিম অফ the সোসাইটির মধ্যে থাকতে পারে।
হুম
কিন্তু থাকতে থাকতে এদের যে মস্তিষ্ক একবারে আমার মনে হয় কোথাও না কোথাও তাদের যে থট প্রসেস সেটা কোথাও না কোথাও বিঘ্ন ঘটে। এবং জৈশে মোহাম্মদে যে শীর্ষকর্তা মানে মাসুদ আজহার, তার ভাগলপুরে প্রত্যেকে জানে তার যে সুবহান আল্লাহ যেখানে মস্ক ছিল, যার মধ্যে জঙ্গি সংগঠনের বীজ থেকে ভারতকে আঘাতের সমস্ত প্ল্যান, নাশকতার ছক সেই সুবহান আল্লাহ মস্কে হতো, সেটাকে ভারত গুড়িয়ে দিয়েছিল 7ই মে ভোর রাত্রিরে।
হুম
এবং এই মাসুদ আজহারের যে বোন, তার সঙ্গে কিন্তু ডাইরেক্টলি, বোন বলতে তার ভাইয়ের স্ত্রী, কিন্তু ভাই মারা গেছিল এবং তাকে বোনের পর্যায়ে উনি দেখতেন, তার সঙ্গে কিন্তু ডাইরেক্ট রিলেটেড যাকে দেখছেন ডক্টর শাহিন। এবং আপনি জানেন যে এই ডক্টর শাহিন ভারতবর্ষের জামাতুল
হুম
মমিনাত বলে একটা মহিলা সংগঠন, জঙ্গি মহিলা সংগঠন, যেটা জৈশে মোহাম্মদের মহিলাদের জন্য একটা সংগঠন, সেটা ভারতের মাথায় ছিল এই ডক্টর শাহিন। এবং আমরা ইতিমধ্যে কয়েকটা ডাক্তারকে পেয়েছি, আমরা জানি না এর কত ডিপ এরা ঢুকে গেছে, দক্ষিণ ভারতে কতজন আছে, পূর্ব ভারতে কতজন আছে, পশ্চিমে আছে কত, আমরা এখন এই খবরগুলো জানি না।
হুম
এটা হচ্ছে ওভারঅল যদি সাদা চোখে দেখা যায়, সাধারণ মানুষ দেখে, যেটা আপনি বললেন ভালো Biryani তৈরি করে, ভালো রান্না করতে পারতো, একটা পরিবার ছিল, দুটো বাচ্চা ছিল, ডাইভোর্স হয়েছিল 2012, সেটা কোনো বিবাহ বিচ্ছেদ হতেই পারে।
হুম কর্নেল চৌধুরী, কোথাও কি এই যে একটা সাদামাটা লুক, একদম সাদামাটা লুক, খুব সহজে সাধারণ মানুষের মধ্যে মিলেমিশে যেতে পারবেন, এই জন্যেই কি তার কাঁধেই এত বড় একটা দায়িত্ব দেওয়া হয়েছে? কারণ তিনি তো এই মহিলা সংগঠনের একদম প্রধান মুখ হিসেবে উঠে আসছেন।
না অহনা, ডক্টর শাহিন সাদা চোখে যেরম লাগছে, যখনই এর পেছনে যাবে এরা প্রত্যেকে র্যাডিক্যালাইজড, মানে মৌলবাদকে বিশ্বাস করে।
হুম
এবং অলরেডি আমাদের কাছে যে ইনফরমেশন এসছে, কাশ্মীরে অনন্তনাগে একজন মৌলানাকে ধরা হয়েছে যে এই টেরার মডেলের র্যাডিক্যালাইজ যারা করেছে, মাথা খেয়েছে বলতে পারো, অথবা হীরক রাজার দেশে যে যন্ত্র ছিল যে মাথাটা খেয়ে নিত, ব্রেন ওয়াশ করতো যেখানে হীরক রাজার দেশে, একইভাবে এই ডক্টর মডেলদের কেউ না কেউ ব্রেন ওয়াশ করেছে। এবং তাই তারা ভারতীয় হয়েও ভারতে একটা ইনক্লুসিভ সোসাইটির মধ্যে পড়াশোনা করে ডাক্তার হওয়ার পরেও ভারত দেশ তাদের মনে, ভারত ভাঙার চক্রান্ত তাদের মনে, তাদের ভারতীয় ভাই বোনেদের ডাক্তার হওয়ার পরেও চিকিৎসার জায়গায় বোম ইউজ করে তাদের মারার ছক, মারা নাশকতার ছক, এই পুরোটাই কিন্তু শাহিনের মাথার থেকেই প্রসূত।
হুম হুম
এবং আমরা যা জানতে পারি এই ডক্টর মুজাম্মেল তার সঙ্গে কিন্তু একটা এই ডাইভোর্স হয়ে যাওয়ার পরে, বিবাহ বিচ্ছেদের পরে বিগত 4-5 বছর কিন্তু তার সঙ্গে একটা প্রেমেও আবদ্ধ ছিল এই ডক্টর শাহিন।
একদমই ত্রিকোণ প্রেম, পুরো সুন্দর ফিল্মি লাভ স্টোরি যাকে বলে কর্নেল চৌধুরী।
একদম একদম প্রেম করতেন উনি খুব ভালো, বিবাহ বিচ্ছেদ হয়েছিল, সেটাও খুবই সাধারণ, বিচ্ছেদ হতেই পারে, মনোমালিন্য থাকলে, মনের মিল না থাকলে বিচ্ছেদ হতেই পারে, সেটাও স্বাভাবিক।
হুম
কিন্তু যেটা অস্বাভাবিক হচ্ছে সাধারণ ভারতীয় নাগরিককে মারার ছক, এই অস্বাভাবিক।
হুম
কারণ আমি বুঝতে পারি জৈশে মোহাম্মদ, লস্করে তৈবা, আইএসআই, পাকিস্তান, তাদের একটা চিন্তাধারা হতে পারে, যারা পাকিস্তানি ভারতকে শত্রু হিসেবে দেখে।
হুম
কিন্তু যারা ভারতীয়, আমার তোমার ট্যাক্সের পয়সায় সস্তায় ডাক্তারি যারা পড়েছে, এই ডাক্তার হয়েছে, একটা ইনক্লুসিভ সোসাইটি, আমরা এখানে কাউকে সংখ্যালঘু বলে তাকে আলাদা করে দিই, এ খ্রিস্টান বলে আলাদা করে দিই, মুসলিম বলে আলাদা করে না।
হুম হুম হুম
আমাদের হিন্দু সংখ্যাগুরু দেশ হওয়ার সত্ত্বেও আমরা সবাইকে, ইন্ডিয়া একটা সেকুলার কান্ট্রি, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, ইসাই সবাই একসঙ্গে ইনক্লুসিভ সোসাইটি, 140 কোটি মানুষ, সবাইকে এক রাইট আমাদের সংবিধান দেয়। সেই সংবিধানে আমাদের সবচেয়ে যদি আমাদের ধর্মীয় গ্রন্থ যদি ভারতে কিছু থাকে সেটা হচ্ছে আমাদের সংবিধান।
হুম
ভারতের যে কোনো সাধারণ নাগরিক এই সংবিধানকে মেনে চলে। কিন্তু এই ডক্টর শাহিনরা, এই জঙ্গি শাহিন এবং জঙ্গি মুজাফিল এবং জঙ্গি যে মঈনুদ্দিন, এই যে যারা ডাক্তার পদবি এমবিবিএস পাশ করার পরও একটা ক্রিম অফ the society থাকার পরেও ভারত বিদ্বেষ এবং ভারতকে ভাঙা, ভারতকে অস্থিরতা করা, এর থেকে কি পেত, এই প্রশ্নটা নিশ্চিতভাবে থেকে থেকে যাচ্ছে অহনা।
হুম হুম একদমই।
এইটা যদি যেটা ধরুন কালকে 14 জনকে মেরেছে, এই একটা হুড়মুড়িয়ে একটা প্যানিক অ্যাকশন করে একটা ব্লাস্ট করেছে, এই ডক্টর শাহিনের কি লাভ হলো আমি এটা জিজ্ঞেস করতে চাই।
হুম
হ্যাঁ, জৈশে মোহাম্মদের লাভ হতে পারে, পাকিস্তান
আবার কর্নেল চৌধুরী, শাহিন তো একা নয়, তিনি তার ভাইকেও কিন্তু এই অ্যাক্টিভিটির মধ্যে নিয়ে এসেছেন। তার ভাইয়ের গাড়ি থেকেও জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
ডক্টর পারভেজ, একদম ডক্টর পারভেজ যে ভাই, সে আগে যে বিমান হাইজ্যাক হয়েছিল IC 814, এবং বিভিন্ন অন্যান্য যে ঘটনা, জঙ্গি নাশকতার ঘটনা, ইতিমধ্যে জানা গেছে তার ভাইও ইনভলভ।
হুম
তো ভাই বোন মিলে এই ঘটনা প্রবাহ যেরকম ভাবে ভারতের নাগরিক হওয়ার পরও ভারতের দুর্গ, ভারতের ভেতরে যে দুর্গের দরজা, এই আমরা যারা 0.5 ফ্রন্ট বলি, 2.5 ফ্রন্ট, একদিকে পাকিস্তান একদিকে চীন, এই 0.5 ফ্রন্ট যারা ভারতীয়, আমি ধর্ম কিন্তু আবার বলছি না, অনেক যারা হ্যান্ডলার ধরা পড়েছে, অনেক এজেন্ট ধরা পড়েছে, তারা হিন্দুও ছিল।
হুম হুম
তো 0.5 ফ্রন্ট যারা ভারতকে ভাঙতে চায়, ভারতের খেয়ে পড়ে, ভারতের থেকে, ভারতে বড় হয়ে, ভারতের ভূমির জল মাটি সমস্ত পড়াশোনা শিক্ষা, তারপর যারা ভারতকে ভাঙতে চায়, আমার মনে হয় এর থেকে বড় পাকিস্তান এবং চীন, যদি আমি শত্রু মনে করি না, তবু চীন নিশ্চিতভাবে আমাদের বিরুদ্ধে, এদের থেকে যদি বড় শত্রু কেউ থাকে এই 0.5 ফ্রন্ট, এই শাহিনের মতন, মুজাম্মিলের মতন, ভারতের এরা সবচেয়ে বড় শত্রু।
হুম হুম
কারণ ভারতের কে, ভারতের পড়ে, ভারতের থেকে আয় করে ভারতকে ভাঙা যারা চেষ্টা করছে, আমার মনে হয় এরা দেশদ্রোহী। এদের আবার জেলে রেখে আমাদের পয়সায়, আমাদের ট্যাক্সে, করের পয়সায় এদের খাওয়াবার এবং এদের লয়ের মাধ্যম দিয়ে এদের এত দেরি করে যে পানিশমেন্ট পাওয়া উচিত, তার থেকে যদি কোনো ধরে এদের মেরে দেওয়া হয়।
কর্নেল চৌধুরী, আপনাকে একটু সঙ্গে রাখবো, আপনাকে একটু সঙ্গে রাখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে শাহিনকে নিয়ে আমরা এত কথা বলছি, এই শাহিন তার যারা প্রতিবেশীরা রয়েছেন কি বলছেন এক ঝলকে শোনাবো।
आप लोगों का कभी बातचीत इस तरह का रहा हो परवेज़ से या शाहीन से, किस तरह के थे, क्या था?
नहीं, शाहीन से तो नहीं था, मगर ये है कि परवेज़ से टच था हल्का फुल्का, जैसे कि क्योंकि वो हमारे छोटे वाले भाई के साथ पढ़ता भी था इस्लामिया कॉलेज में।
तो यहीं इस्लामिया के पढ़े हुए हैं।
हाँ, इस्लामिया पढ़ा हुआ है वो। और कभी जैसे कोई रिपोर्ट, अब डेंगू हो गया, बुखार हो गया, कोई जाँच वाँच कराई तो उसकी रिपोर्ट परवेज़ को हम भेजते थे कि बताओ यार क्या क्या।
कुछ दिखा सकते हैं आप हल्का सा मोबाइल में कि किस तरीके से आप लोग चैट करते थे या क्या बातचीत, क्या चैट मतलब कि कुछ इलाज को लेकर या इस तरह से चीज़ें?
नहीं, चैट नहीं करते थे बस। नहीं, रिपोर्ट हम ऐसे दिखाते थे उसको, ये देखिए रिपोर्ट है, देखिए ये रिपोर्ट है ये।
अच्छा, ये दिखाइएगा, ऐसे दिखाइएगा एक बार ज़रा, इस तरफ दिखाइएगा। ये देख सकते हैं आप, ये परवेज़ डॉक्टर के नाम से नंबर सेव है इनके पास, क्योंकि मोहल्ले के लोग हैं, तो इन लोग को जैसे कुछ पूछना हुआ तो वो ये सारी चीज़ें परवेज़ से अपने रिपोर्ट्स वगैरह भेजकर पूछ लेते थे और फिर वापसी पे फ़ोन पर जवाब आ जाता था। ये देख सकते हैं आप, ये इस तरह की डिस्प्ले पिक्चर लगी है। ये परवेज़ का जो नंबर है ये आपको हम दिखा रहे हैं। ये व्हाट्सएप डीपी परवेज़ की है, जिसको इस वक्त एटीएस ने उठाया हुआ है, पूछताछ कर रही है। और ये डीपी एक्ट देखिए एक बार, और इस पे ही यहाँ पे लोगों से वो टच में रहता था, बातचीत होती थी। तो आपने जब ये समझा कि इस तरह से आतंकी नेक्सस में शाहीन का नाम पहले आया, फिर परवेज़ का कनेक्शन आया, फिर आप लोगों को क्या समझ में आया उस वक्त?
हम लोग तो इस चीज़ को देख एकदम अचंभे में, ऐसे कैसे हो सकता है, क्योंकि हम लोग बचपन से देख रहे हैं कि इस तरीके से मतलब नहीं पूरा, क्योंकि पूरा परिवार बहुत अच्छा पढ़ा लिखा परिवार, अच्छा कायदे का, मतलब कभी देखा ही नहीं।
প্রতিবেশীরাও অবাক শাহিনের এই ধরনের কর্মকাণ্ডের জন্য। কিন্তু এখান থেকে প্রশ্ন উঠছে যে এই যে এত এত বিস্ফোরক ঢুকলো, সিকিউরিটি কোথায়, লুপহোল কেন রইল? এবার সেই দিকে নজর রাখবো। হিজাবের আড়ালে এত এত বিস্ফোরক ঢুকেছে ভারতে, কিভাবে ঢুকলো? তাহলে কি কোথাও গিয়ে সিকিউরিটিতে কোনো ইস্যু রয়েছে? এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো। আমার সঙ্গে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, এত বিস্ফোরক একবারে ঢোকেনি ঠিক কথা, খেপে খেপে ঢুকেছে, আমি সেটাও মেনে নিলাম, কিন্তু কোন রুট দিয়ে ঢুকলো? যখন ঢুকছে তাহলে কেন কোনো রকম কোনো চেকিং করা হলো না? আমি যদি হাওড়া স্টেশন বা এই ধরনের যে রেল স্টেশন রয়েছে সেগুলোর কথা ভাবি, এয়ারপোর্টের কথা ভাবি, সেখানে তো চেকিংয়ে কোনো রকম কোনো খামতি থাকে না। তাহলে এত এত বিস্ফোরক ঢুকে গেল অথচ ধরা পড়লো না, এটা কি করে সম্ভব?
অহনা, দু তিনটে কথা। প্রথম কথা, কিরম ভাবে ঢুকলো, কোথা থেকে ঢুকলো, এটা আমি পরে আসছি।
হুম
ভারতের রেল এবং এয়ার, এই দু জায়গা থেকে, এয়ারপোর্ট থেকে তো কেউ ঢোকে না, এবং সেখান থেকে আপনি যেমন বলছেন চেকিং হয়, এবং ভারতে তো বিভিন্ন সময় বিভিন্ন এই জঙ্গিরা ঢুকছে, ভারতে ঢোকে, ভারতকে আঘাত করে এবং লাইন অফ কন্ট্রোল ক্রস করে ঢোকে, জম্মু কাশ্মীর দিয়ে ঢোকে, বাংলাদেশ দিয়ে ঢোকে, নেপাল দিয়ে ঢোকে, মানে ভারতে ঢোকার রাস্তা বহু।
হুম
যারা ভারতে ঢুকে যে জঙ্গি সংগঠন যারা মদত করছে, আইএসআই, মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ, যারা হেল্প করছে, তাদের এই সাহায্যে জঙ্গিরা ঢুকছে, ভারতে আঘাত পৌঁছচ্ছে, ভারতে ব্লাস্ট হচ্ছে, নাশকতার ছক হচ্ছে। তো নিশ্চিতভাবে ভারতে ঢোকার জায়গা কোনো কম নেই, এটা প্রথম।
হুম
সেকেন্ড হচ্ছে যে আপনি যে প্রশ্নটা, যে সঠিক 2900 কিলো, 3000 কিলোর ওপর অ্যামোনিয়াম নাইট্রেট যেটা একত্রিত করা হয়েছিল faridabad এ।
প্রায় 3000। হ্যাঁ।
এর সঙ্গে আমি একটা আরো ব্রেকিং নিউজ দিই, প্রায় 360 kilo RDX, military use RDX, এটাও কিন্তু ধরা হয়েছে, যদিও সংবাদ মাধ্যম অথবা গণমাধ্যমে এটা আসেনি।
হুম
3000 কিলো এই অ্যামোনিয়াম নাইট্রেট ছাড়াও প্রায় 360 কিলো মিলিটারি গ্রেড RDX, তাতে হয়তো মানে দিল্লির এক ভাগ, চার ভাগের এক ভাগ কিন্তু উড়িয়ে দেওয়া যায়। সেই RDX, military use RDXও কিন্তু ধরা পড়েছে। তো এবার আপনার সঠিক প্রশ্ন, এই এত কোয়ান্টিটি এলো কোত্থেকে?
হুম
প্রথম অহনা, এটা একদিনের ঘটনা নয়। আমি Aaj Tak Bangla য় বিভিন্নবার বিভিন্ন সময় বলেছি, এই যেটা আপনি দেখছেন এটা বিগত 2 বছর, 2.5 বছর, 3 বছরের প্ল্যান, জিনিস একত্রিত করা, রিসোর্স একত্রিত করতে, কোনোটাই 2 মাস, 5 মাস অথবা 6 মাসের টেমপ্লেট নয়, মডেল নয়। এই মডেলটা দীর্ঘদিন ধরে চলে।
হুম
একটা মডেল আইএসআই এর ওপর বহু টাকা এর ওপর অ্যালট করা থাকে এবং আইএসআই মাধ্যম দিয়ে জঙ্গি জঙ্গি সংগঠনের মাধ্যম দিয়ে এই শাহিনের মতন যারা লোক তাদের কাছে চলে আসে এবং শাহিন এই বিভিন্নভাবে লোকেদের ব্রেন ওয়াশ যারা হয়, ডাক্তার হতে পারে, ডাক্তার নাও হতে পারে, তাদের নেওয়া এবং তাদের একটা মডিউল তৈরি করা, টেরার মডিউল তৈরি করা, এই তাদের টাকা দেওয়া, কেউ বিনা পয়সা করে না টাকা।
হুম আমি একবার দেখাবো আপনাকেও কর্নেল চৌধুরী, এবং অবশ্যই আমাদের অডিয়েন্সকেও দেখাবো যে শাহিন এবং তার ভাই পারভেজ, তাদের গাড়ি থেকে কি কি পাওয়া গিয়েছে বা তাদের কাছ থেকে যা কিছু বাজেয়াপ্ত করা হয়েছে সেই ছবিটা একটু দেখাবো।
একদম এখানে বিভিন্ন রকম,
এই যে দেখুন, কিপ্যাড ফোন পাওয়া গিয়েছে কর্নেল চৌধুরী, একই সঙ্গে কিন্তু আন্তর্জাতিক যে কলিং কার্ড, সেই কলিং কার্ডও পাওয়া গিয়েছে। মানে কোনো বিষয়টাই কিন্তু এই হট করে হয়ে গিয়েছে এরকমটা নয়, দীর্ঘদিন ধরে প্ল্যানিং করারই ফল।
হ্যাঁ, এটা ইতিমধ্যে শাহিন ইন্টেলিজেন্স এজেন্সিকে বলে দিয়েছে। আমি যেটা বারবার কয়েকদিন ধরে বলছিলাম, অনেকের আপত্তি ছিল না এটা দুদিন হয়েছে, 7 দিন হয়েছে। অনেকে আপনার Aaj Tak Bangla থেকে আমায় বলেছে না না এটা 1 মাস 1.5 মাসের হবে। আমি বারবার বলেছি এটা 1 বছর 1.5 বছর 2 বছরের কাজ, এটা একদিনে হয় না। এবং শাহিন আজকে ইন্টেলিজেন্স এজেন্সিকে বলেছে এটা আমরা যেটা একত্রিত করেছি 2900 অথবা 300 কিলো অ্যামোনিয়াম নাইট্রেট, এটা কোথার থেকেও আসেনি, এটা ভারতের মধ্যে। প্রথম কথা এটা খুব পরিষ্কার করে দিই, এটা কোনো বাইরের বাংলাদেশ, নেপাল, পাকিস্তান থেকে আসেনি।
তার মানে কর্নেল চৌধুরী আপনি বলছেন যে এটা ভারতের মধ্যেই ছিল, তার মানে ভারতেরও কেউ কি ইনভলভ থাকতে পারে এই পুরো ষড়যন্ত্রের নেপথ্যে?
এই যারা যারা ছিল প্রত্যেকে ভারতীয়, যারা এই অ্যাটাক প্ল্যান করেছে প্রত্যেকে ভারতীয়, কেউ বাইরের থেকে আসেনি। আমি তাই বললাম, আপনি বোধহয় শোনেননি, আমি প্রথমেই বললাম দুর্গ দরজাটা ভেতর থেকে খোলা হয়, বাইরে কোনো ইতিহাস যদি আমরা ভালো করে পড়ি, কোনো রাজা যারা যুদ্ধ করতে আসে বাইরের থেকে দুর্গ দরজা ভাঙতে পারে না। দুর্গ দরজা যতক্ষণ ভেতরের মীরজাফর অথবা ভেতরে যারা বেঈমান থাকে তারা যতদিন না দরজা খুলে দেয়, সেই রাজার খেয়ে পড়ে সেই রাজাকে মারার জন্য, সেই ভূমিকে নষ্ট করার জন্য যতদিন দুর্গের ভেতরে দরজা যখন খুলে না দেয় দুর্গে কেউ ঢুকতে পারে না। এবং এই যে ডক্টর মডিউল যা দেখছি, যেটা হোয়াইট কলার টেরার মডিউল যেটা দেখছি, এরা প্রত্যেকে ভারতীয়। এবং এই যে একত্রিত হয়েছে 3000 কিলো অ্যামোনিয়াম নাইট্রেট, এটা কোথাও থেকে আসেনি। অ্যামোনিয়াম নাইট্রেট কি? অ্যামোনিয়াম নাইট্রেট সার, এটা শাক সবজি ফার্টিলাইজারে অ্যামোনিয়াম নাইট্রেট ইউজ হয়।
হুম
এবং অ্যামোনিয়াম নাইট্রেট যখন একটা কোনো পাত্রে, একটা কোনো বক্সে, একটা কোনো সুটকেসে যদি চেপে ঢোকানো হয়, চেপে, তারপর তার সঙ্গে টাইমার লাগানো হয়, তার সঙ্গে ইউজেবল অয়েল, যেটা ডিটোনেটর, যে এখানে তেল রাখা হচ্ছে, যেটা ইনফ্লেমেবল তেল, সে তেল এটার সঙ্গে মিক্স হয়, তার সঙ্গে একটা টাইমার ডিভাইস থাকে, আপনি যেগুলো দেখাচ্ছেন এই কিপ্যাড, দুটো সিম, একটা ফোন করবে একটা রিসিভ করবে, সেটাকে অ্যাক্টিভেট হবে, ডিটোনেটর অ্যাক্টিভেট হওয়ার পর এই তেলটা জ্বলবে, তেলটা জ্বলার পর এই পুরো যে অ্যামোনিয়াম নাইট্রেট, যেটা মানে ঠুসে, এটা চেপের কথাটা বাংলা কথায় ঠুসে ঢোকানো হয়, এটা যখন জ্বলে যাবে যে গ্যাস এর থেকে বেরোবে, তার থেকে ওই বাক্সটার থেকে ফেটে বেরোবার জন্য একটা এক্সপ্লোশন হবে।
হুম হুম হুম
এর মধ্যেও থাকে হচ্ছে মেটাল বলস, মেটাল শিট, এবং যতদূর মেটাল, যত দূরের ব্লাস্ট এফেক্ট হবে মানুষের মধ্যে, যে মেটাল শিট ঢুকবে, মেটাল পেলেটস, যে আয়রন পেলেটস যেটা মানুষের শরীরে ঢুকবে, তখন সেটা হয়। লালকেল্লায় যেটা হয়েছে, যেহেতু ওরা সময় পায়নি, কারণ ওদের মডিউল ধরা পড়ে গেছে, আর যে ডাক্তার এই গাড়িটা নিয়ে i20 নিয়ে বদরপুর দিয়ে ঢুকেছে, সকালবেলা faridabad এ ছিল, 8:04 বদরপুর দিল্লিতে ঢুকেছে, এবং faridabad থেকে বদরপুর নেরাবর 10 কিলোমিটার, খুব বেশি হলে 17 মিনিট পালিয়েছে, যা পেরেছে ঢুকিয়ে একটা মোটামুটি প্যানিক রিয়াকশনে বানিয়ে পালিয়ে এটা বিকেলবেলা 6:52 একটা ব্লাস্ট হয়েছে।
হুম
এটা হচ্ছে মোদ্দা কথা।
হুম
কিন্তু বড় কথা হচ্ছে যেটা আপনি বললেন যে আমাদের মধ্যে যারা আছে ভারতীয় 0.5 ফ্রন্ট, তাদের কিন্তু হেল্প করছে। অ্যামোনিয়াম নাইট্রেট আপনি আমি দোকানে গেলে পাবো না।
হুম
অ্যামোনিয়াম নাইট্রেট পেতে গেলে ফার্টিলাইজার কোম্পানিতে তাদের লাইসেন্স হতে হবে, গভর্নমেন্ট লাইসেন্স করে দিয়েছে। এর আগেও অ্যামোনিয়াম নাইট্রেট দিয়ে জঙ্গিরা এখানে অনেক ব্লাস্ট করেছে।
কর্নেল চৌধুরী, আপনি বলছেন যে এই জিনিসটা লাইসেন্স করে তারপরে পেতে হয়, সেক্ষেত্রে একজন যদি চাষের জন্য এই সারটা নিতে চায় তার তো একটা লিমিটেশন থাকবে, যখন কেউ সেটা অতিরিক্ত পরিমাণে নিচ্ছে কারোর কোনো সন্দেহ হচ্ছে না?
একদম একদম অতিরিক্ত পরিমাণে নেয়নি বলে কারো সন্দেহ না হওয়ার জন্য 2 বছর লেগেছে। যদি অতিরিক্ত পরিমাণে নিত সঙ্গে সঙ্গে নজর যেত, কিন্তু খুব আস্তে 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 ধীরে ধীরে করেছে, মডিউল বানিয়েছে।
হুম
আপনি জানেন যে ডক্টর মহিনুদ্দিন বলে যে আহমেদাবাদে ধরা পড়ে, তার কাছে রিসিন ছিল যেটা কেমিক্যাল বায়োলজিক্যাল এক যে এজেন্ট, সেটা যদি জলে মিশিয়ে দিত হাজার হাজার লোকের মৃত্যু হয়ে যেত।
রিজন, হ্যাঁ। এবং বাজারে তো রেকি পর্যন্ত, গুজরাটের বাজারে তো রেকিও করেছিল এই বিষটা ছড়ানোর জন্য।
একইভাবে শুধু গুজরাটের বাজার না, আজাদপুর মন্ডি যেটা দিল্লির সবচেয়ে বড় সবজি মার্কেট, লখনৌ RSS headquarter, এই প্রত্যেকটা রেকি হয়েছিল। এবং এই যে মডিউল, এই টেরার মডিউল যদি 20খানা যে অ্যামাউন্ট, যে পরিমাণে যে অ্যামোনিয়াম নাইট্রেট ছিল অথবা RDX ছিল, সেটা 20টা থেকে 25টা bomb, IED, improvise explosive device, এটা কিন্তু বানাতে পারতো। এবং বানাবার পর যদি আপনি ভাবুন ইন্টেলিজেন্স এজেন্সি আর পুলিশ যদি এটা সময় মতো না ধরতো, তাহলে আজকে মানে গতকাল দিল্লিতে 20খানা জায়গায়, 25টা জায়গায় ব্লাস্ট হতো, হাজার হাজার মানুষ, অন্তত হাজার মানুষ মৃত্যুবরণ করত।
হুম
আমরা জানি না এটা 26 জানুয়ারির জন্য, এটা আমি আপনাকে আবার বললাম আজ ক্যামেরায়, এইটা 26 জানুয়ারির জন্য প্ল্যান করছিল কিনা এই টেরার মডিউল।
হুম
26 জানুয়ারি দুদিন আগে যদি দিল্লিতে ব্লাস্টটা করতো, আমাদের 26 জানুয়ারি যেটা আমাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট দিন, সেই দিনটা আমরা পালন করতে পারতাম না কিনা, সেটা আমি প্রশ্ন চিহ্ন রাখলাম যে এই টেরার মডিউল 26 জানুয়ারির জন্য প্রিপেয়ার হচ্ছিল কিনা।
হুম
তো এই কথাগুলো আরো যখন ইন্টারোগেশন হবে, বেরোবে। শাহিন ভালো Biryani বানিয়েছিল, তার যে ডাক্তার মডিউল যেটা বানিয়েছিল ভালো করে খাইয়েছিল, টুটিয়ে প্রেমও করেছিল এবং আলফালাহ ইউনিভার্সিটির প্রফেসর যেখান থেকে বেরিয়ে আসছে, এর স্বভাব কালে খুব উগ্র স্বভাব ছিল, সবার সঙ্গে খুব মিসবিহেভ করতো।
হুম
আলফালাহ ইউনিভার্সিটির যে ম্যানেজমেন্ট তার কাছে বারবার কমপ্লেন গেছে এর ব্যবহার সম্বন্ধে, কিন্তু প্রেমটা চুটিয়ে করতো, বিরিয়ানিটা ভালো বানাতো আর মগজ ধোলাই ভালো করতো।
হুম
এবং এই যে অপারেশন হলো এর জন্য 50 লক্ষ টাকা কিন্তু উঠিয়েছিল। এবং আমরা ইতিমধ্যে জেনেছি যে আলফালাহ ইউনিভার্সিটির যে কোড, আমরা একটা প্রোগ্রাম Aaj Tak Bangla গতকাল করেছি, যে দর্শক দেখেননি কালকে দেখবেন, সেই কোডের মাধ্যম দিয়ে তুরস্ক থেকে এবং দুবাই থেকে হিউজ অ্যামাউন্ট অফ টাকা কিন্তু এই টেরার ফান্ডিং হয়েছিল।
হুম
আমি এটা টেরার ফান্ডিং বলছি কারণ তুরস্ক, বাংলাদেশ, দুবাই এই বিভিন্ন জায়গা থেকে কিন্তু আলফালাহ ইউনিভার্সিটিতে টাকা ঢুকেছিল।
হুম
এবং আজকে দুজন মহিলা আরো ডাক্তারকে অ্যারেস্ট করা হয়েছে কাশ্মীর থেকে, আরো দুজন মহিলা। এই দুটো মহিলা শাহিন ছাড়া, শাহিনের থেকে এই ইনফরমেশন গুলো এজেন্সি পাচ্ছে। এই দুজন মহিলা বাংলাদেশি ডাক্তার, বাংলাদেশ থেকে ডাক্তারি পাশ করে, ভারতীয়, বাংলাদেশ থেকে ডাক্তারি পাশ করে ভারতে এসে প্র্যাকটিস করছে। তো আপনি এখানে বাংলাদেশের যোগ, তুরস্কর যোগ, অফকোর্স পাকিস্তান পুরো মডিউলটাই তৈরি করেছে এবং ভারতীয়রা ইউজ করে, ভারতীয় নাগরিকদের ইউজ করে, এটা নতুন একটা টেমপ্লেট, এই মডিউল ইউজ করে ভারতকে ভাঙছে।
হুম
শাহিনের মতন যারা মেয়েরা, এদের সাদা চোখে দেখলে ডাক্তার মনে হবে, কিন্তু সত্যি সত্যি কি তারা ডাক্তার? এরকম কত শাহিন আমাদের আশেপাশে লুকিয়ে আছে। আমার মনে হয় যে ইন্টেলিজেন্স এজেন্সি যারা আছে আরো সক্রিয় হতে হবে। শুধু সক্রিয় না হয়, প্রোঅ্যাক্টিভ না হয়, যদি আমরা রিঅ্যাক্টিভ হই, যদি যখন হলো প্রতিক্রিয়াশীল হই, আমার মনে হয় ভারতের কোথাও না কোথাও এই সিকিউরিটি ডক্ট্রিন একটা রিলুক দরকার।
কর্নেল চৌধুরী, আমি একদম শেষ আপনার কাছে একটা প্রশ্ন রাখবো যে এই যে বাংলাদেশ এখন ভীষণ একটা সেন্সিটিভ জায়গা হয়ে দাঁড়িয়েছে, আমরা দেখেছি যে কিছুদিন আগেই হাফিজ সাইয়েদের একজন ভীষণ কাছের কমান্ডার তিনি পরিষ্কার বলেছেন যে এবার বাংলাদেশের রুটটাকে ব্যবহার করে ভারতকে ধ্বংস করা হবে। কোথাও কি এই সমস্ত কিছু তারই একটা প্রতিফলন?
একদম হ্যাঁ, সাইফুল্লাহ সাইফ, ওটা আমরা যেটা জৈশে মোহাম্মদে বললাম, ওটা লস্করে তৈবা হাফিজ সাইদের একদম খুবই নিকট একজন লোক সাইফুল্লাহ সাইফ, সে বলেছে বাংলাদেশ থেকে আমরা পূর্বে, ভারতের পূর্বে আমরা একটা বড় আক্রমণ করব।
হুম
এর আগে একই কথা আমরা শুনতে পেয়েছি এই মোল্লা মুনির, আসিম মুনির থেকে এবার অ্যাটাক ভারতে পূর্ব থেকে আসবে। এই কথাগুলো খুব হালকাভাবে নিলে চলবে না। নিশ্চিতভাবে আমাদের যে উত্তর পূর্ব সাতটা রাজ্য আছে, পশ্চিমবাংলা ইলেকশন আছে মার্চ এপ্রিল পরের বছরে, এই সমস্ত জিনিস নিয়ে আমাদের খুব সতর্ক থাকতে হবে, সাধারণ নাগরিককে সতর্ক থাকতে হবে। কারণ আমাদের আশেপাশে কিন্তু শাহিনরা ঘুরে বেড়াচ্ছে, আমাদের আশেপাশে মুজাম্মিলরা ঘুরে বেড়াচ্ছে। তো এদের আপনি চিহ্নিত করতে পারবেন না, কারণ এরা ডাক্তার, এরা ইঞ্জিনিয়ার, এরা কেউ কম্পিউটার এক্সপার্ট, কিন্তু তাদের মাথার মধ্যে কিন্তু এই লস্করে তৈবা, জৈশে মোহাম্মদের যে স্ক্রিপচার সেটা কিন্তু ঢুকিয়ে দিচ্ছে। সেটা কি? সেটা ভয়, সেটা টেরার মডিউল। এই টেরার মডিউল দিয়ে ভারতকে ভাঙবে, ভারতকে আক্রমণ করবে, ভারতের সাধারণ নাগরিককে মেরে ফেলার চেষ্টা করবে। এই ঘটনাগুলো চলবে। তাই ভারতকেও চিন্তা করতে হবে, ভারতকে সক্রিয় একটা অ্যাকশন নিতে হবে, যাতে পাকিস্তানের মাথা, আইএসআই এবং পাকিস্তানের সামরিক বাহিনী ওয়ান্স ফর অল এটাকে মেরে যতক্ষণ না ভেঙে গুড়িয়ে দিচ্ছে, আমাদের ওপর কিন্তু এটা বারবার অ্যাটাক হবে। আমরা কজন মারা গেছে গুনবো টিভির পর্দায়, এবং আমি আপনি বসে এই আলোচনা আবার ভবিষ্যতেও মনে হয় করতে হবে।
একেবারে ধন্যবাদ কর্নেল চৌধুরী। আমাদের সঙ্গে ছিলেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী খুব সুন্দর করে ব্যাখ্যা করলেন যে কিভাবে এই যে এত বিস্ফোরক ঢুকেছে বা কিভাবে এই মডিউলটা কাজ করেছে, শাহিন তিনি কিভাবে সকলকে ম্যানুপুলেট করেছেন, এই সমস্ত কিছুর ব্যাখ্যা তিনি করলেন। এবং একই সঙ্গে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশনে। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।